artificial intelligence মানুষদের কি ক্ষতি করতে পারে, এই প্রশ্নটা আমরা এআইকেই করে দেখি যে ভাই তুই বল যে তুই মানুষদের কি ক্ষতি করতে পারিস। আমি এখানে ওপেন করছি চ্যাট জিপিটি, এখানে আমি লিখেছি artificial intelligence মানুষদের কি ক্ষতি করতে পারে, সহজ বাংলায় বলো। আমি এখানে একে প্রশ্নটা করলাম, দেখি কি এ উত্তর দেয়। artificial intelligence AI মানে হলো এমন একটা প্রযুক্তি যেটা মানুষের মতন চিন্তা করতে ও কাজ করতে পারে। যদিও AI অনেক ভালো কাজ করে, তবুও এর কিছু খারাপ দিক বা ক্ষতিও আছে, যা বাংলায় নিচে দেওয়া হলো। AI এর কিছু ক্ষতি, চাকরি হারানোর ভয়, এটা ফার্স্ট হলো, ঠিক আছে। AI দিয়ে অনেক কাজ অটোমেটিক হয়ে যাচ্ছে, যার কারণে মানুষদের সেই কাজগুলো আর করতে হচ্ছে না। যেমন কারখানায়, অফিসে কাস্টমার সার্ভিস AI ব্যবহার করে মানুষদের বাদ দেওয়া হচ্ছে। যেমন কাস্টমার সার্ভিসে আপনি জানেন যে কল সেন্টারে জবস হয়, এবারে AI এর সাহায্যে কিন্তু এমন AI এজেন্ট বানানো হচ্ছে, কোনো কোম্পানির যে সমস্ত ডিটেলস আছে সেই ডিটেলসগুলো AI এজেন্টটাকে কিন্তু ট্রেনিং দেওয়া হচ্ছে। একবার ট্রেনিং দেওয়ার পরে ওটা কোম্পানির ক্ষেত্রে ওয়ান টাইম কস্ট। একবার কিন্তু এজেন্টটাকে তৈরি করতে কোম্পানির খরচা হলো। এবারে যতবার কাস্টমার কোনো প্রশ্ন করবে, ওই AI এজেন্টটা যাকে ট্রেনিং দেওয়া হয়েছে সেই প্রশ্নের উত্তরটা কিন্তু খুবই ইজিভাবে দিয়ে দিতে পারবে। মানে ওই মানুষটার আর কোনো প্রয়োজন নেই যাকে স্যালারি দেওয়া হচ্ছিল। একবার এআই এজেন্ট বানানো হয়ে গেলে আর কোনো রকম কিন্তু আর পয়সা লাগবে না। তাহলে যারা কল সেন্টারের বেশি জব করছে, সার্ভিস সেক্টরে জব করছে, অফিসে যে কাজগুলো রিপিটেটিভ, যারা ডেটা এন্ট্রি করছে, এই সবার জব কিন্তু চলে যাবে। অনেক জব চলে যাচ্ছে, কিন্তু আজ থেকে 1-2 বছরের মধ্যেই কিন্তু আমার ধারণা যে এই জবগুলো আর থাকবে না। যদি আপনার চেনা পরিচিতের মধ্যে এমন কারা থাকে যদি এই ধরনের জব করে কাস্টমার সার্ভিস কল সেন্টারে, তাহলে আপনি তাকে বলুন যে ভাই তুই অন্য স্কিলসও শেখ, AI এখন এতটা ভয়ঙ্কর হয়ে উঠেছে যে তোর চাকরি চলে যেতে পারে, ঠিক আছে। এবারে সেকেন্ড হচ্ছে মিথ্যা তথ্য ছড়ানো। AI দিয়ে নকল ছবি, ভিডিও বা খবর বানানো যায় যেগুলো সত্যি মনে হয়, একে বলা হয় ডিপফেক, ঠিক আছে। এগুলো আমরা দেখেছি যে AI দিয়ে এমন অনেক ভিডিও বানানো হচ্ছে যেগুলো কিন্তু কোনো রিলেভেন্ট নয়, তবে সেগুলো কিন্তু খুবই রিয়েল মনে হয়। যারা সাধারণ আমাদের বাড়ির মা বোনেরা থাকে তারা কিন্তু এই জিনিসগুলোকে রিয়েল মনে করে ফেলে। আমার মা মানে অনেক নিউজগুলো AI দ্বারা বানানো নিউজগুলো কিন্তু আসল মনে করছিল। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের সতর্ক থাকতেই হবে, এতে মানুষ বিভ্রান্ত হয়, ঠিক আছে, এটা আমরা বুঝতে পারলাম। থার্ড পয়েন্ট হচ্ছে মানুষের উপর নিয়ন্ত্রণ বাড়ানো। কিছু দেশ বা কোম্পানি AI দিয়ে মানুষকে ট্র্যাক করে, নজরদারি করে, এতে গোপনীয়তা নষ্ট হতে পারে, প্রাইভেসি কিন্তু নষ্ট হতে পারে। AI কিন্তু যদি আপনি গুগল পে, ফোনপে ইউজ করেন, তাহলে আপনি যে পিনটাকে এন্টার করছেন সেটাও কিন্তু AI জানে, AI কিন্তু সব কিছু জানে। যদি এই ডেটাটা লিক হয়ে যায় তাহলে তো পুরো ব্যাংকিং সেগমেন্টও নড়বড়িয়ে যেতে পারে। মানে প্রাইভেসি, মানুষদের প্রাইভেসি যদি লিক হতে শুরু হয় তাহলে কতটা ক্ষতি হতে পারে মানুষদের বা সমাজে, সেটা আপনি হয়তো চিন্তাও করতে পারছেন এমন কি হতে পারে। চতুর্থ পয়েন্ট হচ্ছে নিষ্ঠুর সিদ্ধান্ত। AI কখনো মানুষদের অনুভূতি বোঝে না, শুধু ডেটা দেখে সিদ্ধান্ত নেয়। এতে অনেক সময় অন্যায় হয়, যেমন লোন না দেওয়া, চাকরি না দেওয়া, শুধুমাত্র ডেটা দেখে। ওকে, আর এটা আমরা বুঝতে পারছি যে AI ডেটার ওপর ট্রেনিং দেওয়া হচ্ছে, তার ইমোশনাল ইন্টেলিজেন্স নেই, সে শুধু ডেটার ওপর বেস করে কিন্তু যে প্রশ্ন করছে তার অ্যান্সার দিচ্ছে। যেমন আমি চ্যাট জিপিটি, এর কোনো ইমোশন নেই, যে এ যদি ইমোশন থাকতো তাহলে এ হয়তো বলতো যে আমি AI, আবার এআইকে জিজ্ঞাসা করছে কীভাবে মানুষের ক্ষতি করতে পারে, সে হয়তো বলতো না যদি তার ইমোশন থাকতো, কিন্তু এর কোনো রকম ইমোশন নেই বলে আমি যা প্রশ্ন করলাম সেটি আমাকে অ্যান্সার করে দিচ্ছে। 5 হচ্ছে অস্ত্র বা যুদ্ধের কাজে ব্যবহার। AI দিয়ে চালিত ড্রোন বা রোবট তৈরি হচ্ছে যেগুলো মানুষ মারতেও পারে। আপনি হয়তো দেখেছেন অ্যামাজনের একটা ভিডিও পাবলিশ হয়েছিল যে AI ড্রোনের সাহায্যে ডেলিভারি হচ্ছে। যদি এই জিনিসটা যুদ্ধক্ষেত্রে যদি ব্যবহার হয় AI দিয়ে, মানে অন্য দেশকে অ্যাট্যাক করা, তাহলে এটা হতে পারে যদি কোনো রকম প্রবলেম হতে পারে তাহলে হয়তো সে নিজের দেশের ওপরেই কিন্তু হামলা করতে পারে, কারণ AI কোনো রকম ইমোশন নেই, সে ডেটা ফিড করেছে বা ডেটা যদি মিসলিডিং হয়ে যায়, ডেটা যদি ভুল হয়ে যায়, তাহলে মানুষেরও ক্ষতি হতে পারে। এটা যুদ্ধকে আরও ভয়ঙ্কর করে তুলতে পারে। 6, বাচ্চাদের ওপর খারাপ প্রভাব। AI game বা ভিডিও দেখে বাচ্চারা বাস্তব জগৎ থেকে দূরে চলে যাচ্ছে, এতে অনেক একা একা হয়ে পড়ে বা ভুল শিক্ষা পায়। ঠিক আছে, আমরা বুঝতে পারছি AI ভালো জিনিস, কিন্তু যদি ঠিকভাবে ব্যবহার না করা হয় তাহলে মানুষের অনেক ক্ষতি করতে পারে। তাই আমাদের সচেতনভাবে ও নিয়ন্ত্রণ রেখে AI ব্যবহার করা উচিত। ওকে, এটা আমি একই মত যে আমরা এআইকে আমাদের বেনিফিটের ওপর ব্যবহার করা। আমি এমন অনেক ভিডিও দেখছি যারা আপনাকে বলছে যে AI দিয়ে টাকা ইনকাম করুন, খুব ভালো ভিডিও। এই জিনিসগুলো আমাদের শিখতে হবে। শুধুমাত্র ওই AI দিয়ে মেয়েদের ভিডিও বানানো, নিউজ ভিডিও বানানো, কোনো রকম তার মধ্যে লজিক নেই, বানরের ভিডিও বানানো, খরগোশের ভিডিও বানানো, এই কোনো রকম কিন্তু মানুষের জীবনে ভ্যালু অ্যাড হচ্ছে না। আমাদের এআইটাকে ব্যবহার করে এমন কাজ করতে হবে যেটা থেকে মানুষদের লাইফে ভ্যালু অ্যাড হয়। যেমন আমি এই ভিডিওটা বানাচ্ছি, আমি কিন্তু এআইকে ইউজ করে ভিডিওটা বানালাম। যদি আপনি অবজার্ভ করে থাকেন, আমি চ্যাট জিপিটির সাহায্যেই কিন্তু ভিডিওটা বানালাম। তাহলে ভিডিওর মধ্যে আপনারা দেখছেন ভিউজ পাচ্ছি, আমি সে থেকে ইনকাম করতে পারছি। তাহলে আমি কী করলাম, আমি এআইটাকে ব্যবহার করলাম নিজের ইনকাম করার জন্য। তাহলে আপনাকে এই ধরনের কিছু জিনিস আপনাকে করতে হবে, তাহলেই কিন্তু আপনি বাকিদের থেকে কিন্তু একটু এগোতে পারবেন।
আর আপনার জন্য আমি তো আছি, এই চ্যানেলের মধ্যে আমি AI রিলেটেড আরও অনেক ভিডিওস নিয়ে আসবো যেগুলো অ্যাকচুয়াল লাইফে আপনার কাজে লাগতে পারে। এমন কোনো আমি ভিডিও বানাবো না যেটা আপনার কাজে লাগবে না, কারো না কারোর কাজে অবশ্যই লাগবে সেই ভিডিওসগুলো। তাই যদি আপনি দেখতে চান পরবর্তী ভিডিওসগুলো, ইন ফিউচারে ভিডিওসগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট হবে, তাহলে আপনি সাবস্ক্রাইব এখন থেকে করে রাখুন, নোটিফিকেশান বেলটাকে অবশ্যই অন করে রাখুন, নাহলে ভিডিওস আপনার থেকে মিস হয়ে যাবে। আর আশা করছি এই ভিডিওর মধ্যে আমি আপনাকে ভ্যালু দিতে পেরেছি যে কীভাবে AI মানুষদের ওপর কিন্তু ক্ষতি করতে পারে যদি মানুষরা ভুলভাবে ব্যবহার করে। যদি ওটা নিজের বেনিফিটে ব্যবহার করে তাহলে AI কিন্তু খুব ভালো। তাহলে আশা করছি ভিডিওর মধ্যে ভ্যালু পেয়েছেন, লাইক অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।